হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশের এই অবস্থা, সকাল থেকেই কালো হয়ে আছে, দিন যতই গড়াচ্ছে ততই দেখছি আরও কালো হয়ে আসছে। তো একটু আগে ছিটেফোঁটা বৃষ্টিও হয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা সেরকম হচ্ছে না বলে গরমটাও কিন্তু প্রচুর আছে। তো যাই হোক, আমার আজকে হচ্ছে ফলহারিনী কালী পুজো। মানে আমি তো শুক্রবার আজকে ব্লগটা শেয়ার করছি, কিন্তু আমি ব্লগটা হচ্ছে গতকালের। তো বৃহস্পতিবার অমাবস্যাটা ছিল, তো সেই কারণে আমি ঘরোয়াভাবে যেহেতু পুজো করেছি, আমি সকালবেলাই পুজো করেছি, আমি বুধবার রাতের দিকে আর পুজো করিনি। তো পুজোর জন্য আমি একটু চাল আর চিনি দিয়ে একটু মাকে পায়েস নিবেদন করব বলে পায়েস রান্না করে নিয়েছিলাম। তো পায়েস টায়েস রান্না করার পর ওখানে ঢেকে দিয়ে রান্নাঘরেই রেখে আমি একটু চলে এলাম এদিকে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে। সিংহাসন তো বলবো না, আমার এই একটা ছোট্ট টেবিল আছে, এটাই আমার সিংহাসন। তো সেখানেই আমি ভালো করে ঠাকুর সব পেতে রেখেছি, আর তো সেইগুলোই ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সাদা কাপড়, একটা পরিষ্কার কাপড় দিয়ে। তো আজকে আবার বৃহস্পতিবারও, মানে আমি লক্ষ্মীবার, আমি প্রত্যেক বৃহস্পতিবার এমনিই লক্ষ্মীর পাঁচালি পড়ি সব সময়, তো সে ভালোই হলো, দুটো পুজোই একসাথে আজকে করে নিলাম। তো প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। তো এই আর কি আস্তে আস্তে সব কিছু কাজকর্ম করছি। তো এই যে ফলহারিনী কালী পুজো, এই পুজোটার না একটা মাহাত্ম্য আছে। আমি একটু গুগল ঘেট ঘাঁটছিলাম আর একটু ভিডিও দেখছিলাম, তো দেখলাম অনেকেই কিন্তু মাহাত্ম্যটা বেশ ভালোভাবে ইলাবোরেট করেছে। তো আমি ভাবলাম আপনাদের সাথেও একটু এটা শেয়ার করা যাক। তো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই তো এই পুজোটা হয়, আর এই পুজোটা প্রথম শুরু করেছিল হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি বারোশো উনআশি বঙ্গাব্দের চোদ্দোই জ্যৈষ্ঠ, আর ইংরেজির ডেটটা ছিল হচ্ছে পাঁচই জুন আঠারোশো বাহাত্তর সাল। তিনি কিন্তু এই প্রথম এই পুজোটা শুরু করেছিলেন। আর এই পুজোটার মাহাত্ম্য আছে বলছে যে ঠাকুরকে নাকি মানে ভক্ত বা শিষ্যরা ঠাকুরকে ফল নিবেদন করে, সেই ফলের মধ্যে যে ফলটা দেয় ঠাকুরের পায়ে, সেই ফলের মধ্যে তার যে অপকর্ম কুকর্ম সেগুলি তাকে ঠাকুরের পায়ে নিবেদন করে দেয়। ঠাকুর সেই অপকর্ম কুকর্মটা নিজের কাছে নিয়ে ভালো কর্ম সেটা ভক্ত বা শিষ্যদের মধ্যে বিলিয়ে দেন। এই কথাটাই নাকি প্রচলিত আছে। তো যাই হোক, মোক্ষ লাভের জন্য কিন্তু শ্রী শ্রী পরমহংসদেব এই পুজোটা করেছিলেন। আর তিনি ষোড়শী রূপে মা সারদাকে এই পুজোটা করেছিলেন। আসলে কথায় আছে যে ডেটটা আমি বললাম সেই ডেটেই যে পুজোর আয়োজনটা করা হচ্ছিল, এদিকে কিন্তু ভবতারিণী মায়ের মন্দিরে পুজোর আয়োজনটা করা হচ্ছিল, কিন্তু অন্যদিকে যে মানে দক্ষিণেশ্বরের রুমে থাকতেন সেই রুমের মধ্যে কিন্তু আলাদাভাবে তিনি এই পুজোর আয়োজন করেছিলেন। তিনি ঠাকুরের আসনে কিন্তু মা সারদাকে বসিয়েছিলেন এবং ঐতিহাসিকভাবে একটা আলাদাভাবেই এই পুজোটা করেছিলেন। তিনি ষোড়শী রূপে মাকে পুজো করেছিলেন, সেই জন্য এই ফলহারিণী কালী পুজোর আরেক নাম কিন্তু Soroshi puja. তো অনেকে এই অনেকেই ষোড়শী পুজো বলে থাকেন আর কি একে। তো যাই হোক, এটাই ছিল একটা ছোট্ট মতো ঘটনা যেটা আমি জানতে পেরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা কথা হচ্ছে যে এই পুজোটা কিন্তু রামকৃষ্ণ মঠের সব জায়গাতেই এই পুজোটা হয়ে থাকে আর কি, যেখানে বা রামকৃষ্ণ সারদা মায়ের যে ভিটে, সেই ভিটেতেও এই পুজোটা হয়ে থাকে। তো আমার এদিকে জোগাড় যন্ত্র আয়োজনও সব কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে মায়ের পায়ে ফুলও দিয়ে দিচ্ছি। আসলে আমার বাড়ির সামনে কোনো ফুলের দোকান নেই, তো সেই জন্য আমি রোজ মা মানে ঠাকুরের পায়ে ফুল দিতে পারি না, ফুল দিয়ে পুজো করতে পারি না। তো কিছু বিশেষ বিশেষ দিনে এরকম বড় পুজো হলেই আমি একটু ফুল কিনে নিয়ে আসি। আমার ফুলের দোকান আমার বাড়ি থেকে প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট মেট্রো করে যেতে হয়, তো সেই কারণে একটু মুশকিল হয়ে যায়। আর মিষ্টির দোকানও সেম, মিষ্টিও কিন্তু আমাকে সেই রকম এমআরটি করেই নিয়ে আসতে হয়, মানে বাড়ির সামনে সেরকম মিষ্টির দোকান নেই। আছে বলবো না, কিছু সুপার মার্কেট আছে যেখান থেকে আমি সবজি বাজার করি, কিন্তু কি হয় সেই মিষ্টিগুলো হচ্ছে ওই প্যাকেট মিষ্টি, তো আমার মনে হয় সেগুলো ঠিক দেওয়াটা ঠিক না, সেই কারণে আমি আর প্যাকেট মিষ্টি কিনি না। তো এইভাবেই আমি ভালো করে ঠাকুরের সিংহাসনটাও সাজিয়ে নিয়েছি। আর ঠাকুরকে যে আমি রোজ মিছরি জল দিই, সেই মিছরি জলও কিন্তু আমি ঠাকুরকে দিয়েছি। আর এদিকে মিষ্টি দিয়েছি, এই যে একটা লাড্ডু কিনেছি আর মিষ্টির মধ্যে একটা সন্দেশ দিয়েছি, এই দুটো মিষ্টি আমি কিনে এনেছিলাম। আর এই যে পায়েসটা আপনারা ভিডিওতে আগে দেখলেন পায়েসটা, সেই পায়েসটাও দিয়েছি। আর এখানে পাঁচটা ধরনের ফল দিয়েছে, কলা, আপেল, শসা, তারপর আঙ্গুর, পেয়ারা, এইসব আর কি পাঁচ ধরনের ফল নিবেদন করেছি ঠাকুরকে, পায়েস আর মিষ্টি নিবেদন করেছি। আর পুরো ভালো করে ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি। আর ধূপ দ্বীপ তো জ্বালাই, ধূপ দ্বীপ বামেতে সুন্দর করে জ্বালিয়ে কি, আর যেহেতু লক্ষ্মী মানে লক্ষ্মীর পাঁচালি পড়ি, তো সেই কারণে আরও সুবিধা হয়েছে। আমার একটু দেরিও হয়েছে পুজোটা করতে। আর এই যে কালী ঠাকুরের মানে পটচিত্রটা দেখলেন, সেই পটচিত্রটার মধ্যে আমার তিনটে কালী আছে, কালীঘাটের কালীও আছে, মা তারাও আছে, আবার ভবতারিণী মাও আছে। তো এই যে আমি ফল নিবেদন করলাম, এখানে আমি আমাদের কর্মফল যে বলছিল নিবেদন করতে হয়, সেই কর্মফলটা আমি মন্ত্র তো জানি না, তো সেই জন্য এমনিই ঠাকুরকে নিবেদন করলাম বলেই নিবেদন করেছিলাম। আর ভালো করে আরতি করলাম, প্রদীপ ধরিয়ে, আমার কাছে কর্পূরদানি ছিল না, তো ভালো করে প্রদীপ ধরিয়েই সব ঠাকুরকেই ভালো করে আরতি করলাম। তো এতক্ষণ তো আমি বলছিলাম আপনাদেরকে যে কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে Folharini kali puja বাড়িতেই করেছিলাম। তো আজকে আমি এখন বেরিয়ে পড়েছি হচ্ছে, এটা হচ্ছে গত পরশু মানে বুধবারের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কার্ড রিচার্জ করছি, এখানে নিজেই কিন্তু মেশিনের সাহায্যে মেট্রো কার্ড রিচার্জ করা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, অন্য কাউকে করেও দিতে হয় না। তো যাই হোক, আমরা মেট্রো কার্ড রিচার্জ করে নিয়েছি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে মন্দির, ঠিক আছে, মানে অমাবস্যা যেহেতু বুধবার দিন সন্ধ্যা থেকেই লেগে গেছিলো, তো ভাবলাম যে মন্দিরে গিয়ে একটু কালী ঠাকুরের মন্দিরে গিয়ে প্রণাম করে আসি। কেন কি আমি যেহেতু বৃহস্পতিবার দিন সকালে ঘরোয়াভাবেই পুজো করেছিলাম, তো সেই কারণে ভাবলাম ঠাকুর মন্দিরে গিয়েও একটু দর্শন করে আসি। তো সেই যা বলা সেটাই কাজ। তো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে, আমরা পৌঁছেও গেছি। এখানে লিটল ইন্ডিয়া বলে একটা জায়গা আছে, ছোট্ট ইন্ডিয়া, মানে ইন্ডিয়া, লিটল ইন্ডিয়াতে প্রচুর মন্দির আছে আর কি, আমাদের হিন্দুদের মন্দির। তো সেই মন্দিরে আমরা চলে এসেছি। এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই এই মন্দিরটার নাম হচ্ছে গিয়ে শ্রী বীরামা কালিয়ামান টেম্পল। আর এটাই হচ্ছে পুরো লিটল ইন্ডিয়া, ছোট্টখাট্ট ইন্ডিয়া। এখানে ইন্ডিয়ার সব ধরনের মানুষকে দেখতে পাবেন। তো আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের বাইরে দেখুন এরকম ফুল রেখে দিয়েছে আর কি, অমাবস্যা হয়তো সেই কারণে। আর এখানে ঢুকেই দেখে একটা রিচুয়ালস হচ্ছে। তো এই যে বাদ্যযন্ত্রগুলো শুনতে পাচ্ছেন, এই বাদ্যযন্ত্রগুলো কিন্তু এই রিচুয়ালসেরই। তো আপনারা এখন এই পুরো রিচুয়ালসটা দেখুন। আর এই যে এখানে মা পার্বতীকে কোনো পুজো করছে হয়তো ওদের ভাবে, ওদের সাউথ ইন্ডিয়ান স্টাইলে, আমি ঠিক জানি না। তো এইরকম এই যে বড় বাঁশির মতো একটা বাজানো হচ্ছে। আর এই বাঁশি বলবো না এটাকে, এটাকে যাই হোক কিছু একটা বলে, আমি ঠিক জানি না। তো আর ঢোল টাইপের ওদেরই যে বাদ্যযন্ত্র সেটা দিয়ে বাজানো হচ্ছে। আর এরকম মানে এটা বিয়ের সানাই টাইপের একটা মনে হচ্ছে আর কি। তো এ আর এভাবেই যে লজ্জা বস্ত্রের মতো একটা বস্ত্র দেয়া হলো, তারপরে এরকম ওটাকে নামিয়ে নিয়ে ভালো করে ঠাকুরের সামনে ভালো করে আরতি করা হলো। আর এই যে ওপরে মানে মানুষের কাঁধে যে মূর্তিটা আছে সেটা কিন্তু হচ্ছে মা পার্বতী, ঠিক আছে। আচ্ছা, এই যে এবার দেখুন এখানে এরকম কোলে করে নিয়ে, মানে কোলে মানে কাঁধে কাঁধে করে নিয়ে আর কি এরকম ঠাকুরটাকে দোলাচ্ছে, ঠিক আছে। আমি ঠিক রিচুয়ালসটা জানি না এটা কি। আমরা যেদিন নববর্ষে একটা শিব মন্দির গেছিলাম, সেখানেও কিন্তু এই একইভাবে রিচুয়ালসগুলো করা হচ্ছিলো। আমরা জিজ্ঞেস করারও চেষ্টা করেছিলাম, কিন্তু তারা হয়তো আমাদের মানে ইংলিশেই বলছি বাট কী জানি বুঝতে পারছিলাম, বা ওরা একটা কী টার্ম বললো আমরাও সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, আমরা দেখে বেশ ভালো লাগলো ওদের রিচুয়ালস অনুযায়ী ওরা ওদের ভাবে মানে ওরকম অন্য ধরনের একটা পুজো, সেটা দেখে আমাদের বেশ ভালো লেগেছে। তো এইরকম করে এদিকে এক সানাই বাজছে আর ঢোল টাইপের যে বাদ্যযন্ত্রটা সেটা বাজছে, আর এদিকে ঠাকুরকে কিন্তু দোল খাওয়ানো হচ্ছে আর কি। আর মানে সবাই মিলে আর কি জয় মা, আমরা যেমন বলি না জয় মা, জয় তারা মা, জয় ভবতারিণী মা, সেরকমই ওদের ভাষায় ওরা ওরকম বলছে। তো তারপরে আমরা ভাবলাম যে একটু মন্দিরটাও ভালো করে ঘুরে দেখি। তো আমরা প্রথমে দেখলাম ওই যে প্রদীপ রাখার একটা জায়গা, এখানে না যেখানে সেখানে প্রদীপ রাখা যায় না, একটা জায়গা করে দেওয়া আছে, ওখানে প্রদীপগুলোকে ধরিয়ে রাখতে হয়। আর এরকম থালা দেওয়া থাকে প্রত্যেকটা মূর্তির সামনে, আপনি ওই টিকা টাইপের যেমন আমরা করি ওরকমই ওরা তো ওই সাদা কালার বা লাল কালার একটা বড় করে কপাল জুড়ে পড়ে আর কি, তো সেরকম। আর এই যে এইটাই হচ্ছে মা কালীর মূর্তি, ঠিক আছে? আপনারা ঠিক করে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আসলে সামনে একটা এরকম একটা পোল লাগিয়ে দিয়েছে না, তো ঠিক করে দেখাই যাচ্ছে না। তো এই দিনকে আমরা যখন গিয়ে দাঁড়াই তখন দেখি আরতি হচ্ছে মায়ের, তো একটা বেশ ভালো লাগলো। আর ওদের মানে ভাষাতেই মন্ত্র পড়ছিল আর এরকমভাবে আরতি করছিল। তো এই মা কালীর মূর্তির মধ্যে দেখলাম দুটো সাইডে দাঁত, ঠিক আছে? আমাদের নর্মালি শুধু একটা জিভ থাকে, তো দাঁতটা আমরা দেখিনি, তো এটা একটা নতুন ধরনের দেখলাম। আর এখানে এই পার্বতী মা আর সরস্বতী ঠাকুর, আর এইটা হচ্ছে দুর্গা ঠাকুর, আমার যা মনে হলো দেখে যে ওদের মূর্তিগুলো আলাদা, আমাদের মুখগুলো ঠাকুরের মুখগুলো যেমন আলাদা হয়, ওদের ঠাকুরের মুখগুলো আবার আলাদা আলাদা টাইপের। তো আমি পুরো মন্দিরটাই ভালো করে ঘুরলাম। এই যে দেখুন স্ট্রাকচারগুলো আমি ভালো করে দেখাচ্ছি, সাউথ ইন্ডিয়ান আদলেই কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এই মন্দিরটা তৈরি হয়েছিল হচ্ছে আঠেরোশো পঞ্চান্ন সালে, মানে আর তারপরে ধাপে ধাপে আরও তৈরি হয়েছে। আঠেরোশো একাশি সালে ভালো করে এই মন্দিরটা তৈরি হয়ে গেছে। আর এই মন্দিরটা কিন্তু যখন এই জাপানিজদের সাথে যুদ্ধ হচ্ছিল না, তখন জাপানিজদের শেল্টার হিসেবেও কাজ করেছিল এই মন্দিরটা। অনেক দিনের পুরনো এই মন্দির। আর সিঙ্গাপুরের মধ্যে প্রথম হিন্দু মন্দির কিন্তু এটাই। আর মানে এখানে অ্যাকচুয়ালি হচ্ছে কি যে আমাদের সাউথ ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে যেসব লোকেরা ব্যবসা বাণিজ্য করতে সিঙ্গাপুর এসে বসতি স্থাপন করে ফেলেছিলেন, তারাই কিন্তু প্রথমে এই মন্দিরটা মানে তৈরি করেছিলেন আর কি, প্রতিষ্ঠিত করেছিলেন। আচ্ছা, তারপরে মন্দিরের বাইরে থেকে আমি একটু ফুল নিলাম। বললাম না যে আমাদের আমি ফুল কিনে এনেছি ঠাকুর, আমার যখন ঘরোয়াভাবে পুজো করবো সেই ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি কিনেছি। তো এখান থেকেই এই মিষ্টি কিনেছিলাম, আর আগের যে দেখলেন সেখান থেকে আমি ফল কিনেছি, ফুল কিনেছি, সরি ফুল কিনে নিয়ে এসেছিলাম। তার এই হচ্ছে এসে একটু পেট পুজো করতে শুরু করলাম। চা, এদের চাটা না খুব মিল্কি। আচ্ছা, আমার মাথার মধ্যে দেখতে পাচ্ছেন যে বললাম ওরকম টিকা ওরকম করে দেওয়া হয় এরকম পুরো কপাল জুড়ে, তো সেই রকমভাবেই আমিও টিকা পরেছি আর একটু খাওয়া দাওয়াও এখানে করে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার ব্লগ, পুরো পুরো ব্লগটা দেখবেন আর আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যা মাহাত্ম্য জানতে পারলাম, এই পুজোর হিস্ট্রি সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। ততদিন সবাই খুব ভালো থাকবেন, যতদিনের নতুন ব্লগ নিয়ে আসছি হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।